গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর আজ হচ্ছে শুক্রবার, যথারীতি আমার সন্তোষী মার পুজো আছে, ঠিক আছে। তো আজকে কী ঠিক করেছি বলো তো, যে আজকে তাড়াতাড়ি স্নান করে আগে পুজোটা সেরে ফেলি। পুজোটা সেরে নিলে কি হয়, তাহলে মানে উপোস থাকতে হয় তো, তাহলে অন্তত কিছু জল টল খেতে পারবো। তো সেই জন্য আজকে এটাই ঠিক করলাম যে আগে স্নানটা পুজোটা সেরে ফেলি, তারপরে না হয় রান্নাঘরের কাজ বা অন্যান্য কাজগুলো সব করা যাবে, ঠিক আছে। তো এর মধ্যে যে কিছু কাজ করিনি তা নয়, বেশ কিছু কাজ হয়ে গেছে। হ্যাঁ, বেশ কিছু বোতল আজকে কি বলতো, একটুখানি শুক্রবার একটু ধোয়া পরিষ্কার টরিষ্কার ব্যাপারগুলো একটু করি, কিন্তু বোতল টোতলগুলো একটু যেগুলো ফ্রিজে ঢোকানো হয় এগুলো প্রতিদিন তো ধুতেই হয়, ছাড়ো ওগুলো তো প্রত্যেকদিন ধুয়ে টুয়েই রাখি, সেগুলো ধোয়া টোয়া হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই খেয়ে গেছে, সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করে গেছি। ও তো প্রতিদিন ছাতু মুড়ি খেয়ে যায় সকালবেলা, 12 মাসই খেয়ে যায় ওটা। তো যাই হোক, সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর হয়েছে কি যেন কি করলাম না, এখন আর কিছু হয়নি। হ্যাঁ, ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে অলরেডি। সে তো ঘরদোর পরিষ্কার তো হবেই, তাই না? সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর বোতলগুলোকে ভরেছি, ভরে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, কিছু ঢুকিয়ে রেখেছি, কিছু বাইরে আছে। আর আমি আজকে কি বলতো, আজকে আমি ফ্রিজের কোনো জিনিস খাই না, কারণ ফ্রিজে মাছ মাংসর এসব কিছু থাকে টাকে, সেগুলো আমি ওই জন্য শুক্রবার খাই না, ঠিক আছে। তো তার জন্য কী করতে হবে, আর এই গরম জল তো খাওয়াও যায় না, তা আমি কি বুদ্ধি খাটিয়েছি বলো তো, পরে বলছি তোমাদের, সেটা পরে বলছি। আর দেখো, নিজের সুবিধে নিজেকে করে নিতে হবে, কোনটা হলে কোনটা আমার সুবিধে হবে, ভালো লাগবে, সেটা নিজেকে করে নিতে হবে, তাই না? ভালো লাগছে না, করছি না, পারছি না, হ্যাঁ, এগুলো তো বলে কোনো লাভ নেই, তাই না? করে নিতে হবে এর ভেতর থেকে নিজেরটা সব কিছু। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আগে স্নানটা পুজোটা সেরে ফেলি, তারপরে বরং তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, কথা টথা বলবো। আজকে ফ্রিজটা একটু পরিষ্কার করার ইচ্ছে আছে, জানো তো। তো দেখা যাক কতদূর কী করতে পারি। আর ইচ্ছেটা সবসময় যে পূর্ণ হবে তাও তার কোনো মানে নেই, যদি হয় তোমরা অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে। চলো পরে কথা বলছি। যেহেতু শুক্রবার আমি ফ্রিজের জল খাবো না, আর এই নর্মাল জলও খাওয়া যাচ্ছে না, সেহেতু কী করেছি দেখো, বোতলগুলোতে মোটা টাওয়েল একদম ভিজিয়ে রেখে দিয়েছি। এটা বারবার জল দিয়ে একটু টাওয়েলটাকে ভিজিয়ে নিতে হবে, তাহলে কিন্তু জলটা ঠান্ডা থাকবে। এই যে দেখো, তো আজকে আমি শুক্রবারে এইভাবেই জল খাই। এটা ফ্যানের তলায় বেশ ঠান্ডা হয়ে যাবে, মাঝে মাঝে টাওয়েলটা ভিজিয়ে দিতে হবে। তো তোমরাও এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারো। অবশ্য ফ্রিজের জলই খাওয়া হয় শুধুমাত্র শুক্রবারের জন্য, ঠিক আছে।
তিলের বড়া মানেই হচ্ছে শুকনো ভাতে মেখে খেতে হয়। আমার তো ভীষণ ভালো লাগে। তোমার?
হুম।
তোমার শুকনো ভাতে তিলের বড়া খেতে ভালো লাগে?
খুবই ভালো।
আমারও ভীষণ ভালো লাগে।
আমাকে শুক্রবার দিতে হবে।
শুকনো ভাত দিয়ে খাও তিলের বড়া।
কদিন ধরে ফ্রিজটাকে পরিষ্কার করবো করবো করে কিছুতেই করা হচ্ছে না। তা আজকে ভাবলাম আমাকে করতেই হবে, না করলে ওই ওরকমই থাকবে, পেন্ডিং থাকবে। এই গরমে না কিছু কাজের এনার্জি পাচ্ছি না, জানো তো, মানে এত গরমে এনার্জি নেই আর। কোনো রকমের রান্না খাওয়া হচ্ছে, যেটুকু না করলে নয়। বাইরে বীভৎস রোদ্র, বীভৎস একেবারে। চলো এটা পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? দুপুরবেলায় ঘুমোই না তো, আর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরেও এই সমস্ত কাজগুলো, টুকটাক কাজগুলো করি, যেগুলো সকালবেলায় একদমই সময় পাই না। তো এখন এগুলো একটুখানি ঝাড়া পোছা করে নিচ্ছি। ফ্যান চলছে, তোমাদের শুনতে অসুবিধা হচ্ছে না তো? ফ্যান ছাড়া থাকতে পারবো না গো, প্লিজ। এগুলো একটুখানি ঝেড়ে নিলাম, ঝাড়পোছ করে নিলাম। আর এখানটার অবস্থা আরো মানে অতীব জঘন্য। তো যাই হোক, ওইখানটা একটুখানি পরিষ্কার করে নেব। চলো ওইখানটা আগে পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপরে একটু রেস্ট নেব, তারপরে আবার এডিট করবো। এখন অনেক কাজ পরপর এখন চললো, কাজের এখন আর শেষ নেই, এখন চললো পরপর।
বিকি, তুই হাওয়ায় এসছিস ছাদে, আমিও এসছি। চল। কি হয়েছে? হাওয়া দিচ্ছে, বিকি ছাদে এসছে হাওয়ার জন্য। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? হাওয়া খেয়ে নে একটু, নিচে খুব গরম। বিকেলবেলা একটু ছাদে উঠলে না খুব ভালো লাগে, বেশ হাওয়া লাগছে। কি হয়েছে? তুই হ্যাঁ হ্যাঁ করছিস কেন? হ্যাঁ, বেচারিদের খুব কষ্ট গো। চলো গাছে একটু জল দিয়ে দিই। যাচ্ছে, ছুটে চলে যাচ্ছে। ও ভাবছে ওর গায়ে জল দেবো। বোকা, কখনো দিই আমি তোকে জল? কি করছিস, কি করছিস? দেখো স্পিডে ছুটবে, দেখো কি হয়েছে। ওই দেখো ছুটে চলে গেল।
কি অবস্থা দেখো, শুকিয়ে একেবারে কাঠ।
আবার এই জল দিলাম, ম্যাজিকের মতো কাজ করবে। দেখো কলকে গাছটা, পাতাগুলো একদম মুষড়ে পড়েছে। ফুলগুলোর অবস্থা দেখো। বিকেলে জল দেওয়া হয়েছে, সকালে দেওয়া হয়নি। চলো আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা, আর পাশে থেকো অবশ্যই। কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা।